সন্ধানী লাইফ ইন্সুরেন্স কোম্পানি লিমিটেড কর্তৃক আয়োজিত বন্যার্ত অসহায় মানুষের মাঝে উপহার সামগ্রী বিতরণ। তিতাস প্রতিনিধি মোহাম্মদ হানিফ মিয়ার ভিডিওচিত্রে দেখুন দেশ বার্তায়। কুমিল্লা জেলা তিতাস উপজেলা তিনটি ইউনিয়ন নারায়ণদিয়া, ভিটিকান্দি ও কলাকান্দি ইউনিয়ন দুই হাজার চব্বিশ ইং সনের ভয়াবহ বন্যায় অনেক ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের মাঝে ত্রাণ ও নগদ অর্থ প্রদান করেন সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স। এ সময় বন্যায় কবলিত মানুষের মাঝে ত্রাণ সামগ্রী উপহার প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন company general manager Mohammad Zahirul Islam Hridoy, in charge Comilla শাখা কার্যালয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Jahanara Ruby Islam, deputy general manager, Comilla শাখা কার্যালয়। ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ বেলাল হোসেন। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল তিতাস উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক জালাল উদ্দিন রুমি, জুলফিকা জুলফিকার আলী মেম্বার, জনাব মানিক মিয়া, ভিটিকান্দি ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন মুন্সি, ভিটিকান্দি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম, সাত নং ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক জনাব আব্দুল মান্নান তার হোসেন বিএনপির লড়াকু সৈনিক। দর্শক, আপনারা অবগত আছেন এই দুই হাজার চব্বিশ এর বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক ঘর বাড়ি, এই নদীতে ভাসিয়ে নিয়েছে অনেকের ঘর বাড়ি। আমাদের এই কুমিল্লা জেলায় তিনটি ইউনিয়নে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে এই বন্যায় কবলিত এবং বন্যার পানিতে। শুধু তাই নয়, এখানে অনেক ঘর বাড়ি। সেই ধারাবাহিকতায় এই বন্যায় কবলিত মানুষের মাঝে আজ সাতই সেপ্টেম্বর সারাদিন ব্যাপী সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির পক্ষ থেকে ত্রাণ সামগ্রী ও নগদ অর্থ প্রদান করেন বন্যায় কবলিত মানুষদের মাঝে। তারা জানিয়েছেন, আমরা এখানে ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি, যারা বন্যায় কবলিত অনেক ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মাঝে শুধু বিতরণ করার জন্য আমরা সবসময় এগিয়ে আসব, সেই প্রত্যাশা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড কর্তৃক আয়োজিত বন্যার্তদের মাঝে আমরা সন্ধানী পরিবার সারা বাংলাদেশে ছিলাম। আমরা তিতাস উপজেলায় নারায়ণদা ইউনিয়নে আমরা আজকে ত্রাণ বিতরণ করেছি এবং ভিটিকান্দি ইউনিয়ন দড়িকান্দি গ্রামে আমরা ত্রাণ বিতরণ করেছি, পাশাপাশি আরও অন্যান্য গ্রামেও করেছি ভিটিকান্দিতে। আমরা অন্যান্যদের পাশে দাঁড়াতে পেরে আমরা।